শ্যামনগর জামাত ইসলাম মনোনীত দাঁড়িপাল্লা প্রার্থী গাজী নজরুল ইসলামের গণসংযোগ ও পথসভা। তথ্যসূত্রে মোহাম্মদ জামাল উদ্দিন সাতক্ষীরা থেকে বিস্তারিত জানাচ্ছি আমি তাবাসসুম তনয়া। সাতক্ষীরার বৃহৎ উপজেলা শ্যামনগরে মুন্সিগঞ্জ গ্যারেজ এলাকায় দাঁড়িপাল্লার পক্ষে ব্যাপক গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়। অনুসন্ধান করব এক প্রকাশে উদয়মান সমাজসেবক সাবেক ছাত্রনেতা জাহাঙ্গীর আলমের এক একক প্রচেষ্টায় ইসলামী দ্বীনি কায়েমের জন্য মোটরসাইকেল র্যালি, গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুর রহমান আমির শ্যামনগর উপজেলা শাখা, মাওলানা মহিউদ্দিন মাহমুদ নন্দিত চেয়ারম্যান আলহাজ নজরুল ইসলাম বুড়িগোয়ালিনী ইউনিয়ন আমির মাওলানা হারুনুর রশিদ, সাধারণ সম্পাদক ছিলেন শিক্ষক আব্দুল্লাহ আল মামুন, সেক্রেটারি বুড়িগোয়ালিনী ইউনিয়ন।
প্রিয় ব্যক্তিত্ব মোল্লা জাহাঙ্গীর আলম।
আলাইকুম রহমতুল্লাহ। আমরা সারা বাংলাদেশ থেকে কিছুক্ষণ আগে যে নিউজ পেয়েছে সেটা হচ্ছে জুলুম, নির্যাতন, অত্যাচার করতে করতে অতিক্রম মানে তাদের মাত্রা অতিক্রম করে ছাড়িয়ে গিয়েছিল। সেই দোসরদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতার মাধ্যমে তাদেরকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল তারা। এবং আমরা দেখছি কিছুক্ষণ আগে খবর এসেছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষণা হয়েছে। এ রায় হচ্ছে বিগত দিনের কোনো প্রতিশোধ নয়, এ রায়ের প্রতিজ্ঞা হচ্ছে আগামী আগামীতে কোনো স্বৈরাচার যাতে বাংলাদেশে জন্মগ্রহণ না করতে পারে তার একটি আলামত মাত্র এটা। এবং আমি আওয়ামী সরকারের দোসরদের স্থানীয় পর্যায়ে সকলকে হুঁশিয়ার সংকেত দিতে চাচ্ছি, যদি কোনো প্রকার জুলুম নির্যাতন আমরা দেখতে পাই জনগণের আদালতে গণহত্যার মাধ্যমে রাজপথে তাদের বিচার হবে। আগামীতে সারা বাংলাদেশে বাংলাদেশ জামাত ইসলাম ক্ষমতার মসনদে যাবে আপনাদের সহযোগিতায়। সেজন্য আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা কামনা করে আজকের এই মিছিলের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।